নমস্কার, Sastriyo Barta চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সামনে কৌশিকী অমাবস্যা, সেই সম্পর্কে আমি কিছু জানাবো। অশুভ শক্তি বিনাশের তিথি হলো কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার কাছে শুম্ভ নিশুম্ভ অসুররা বরপ্রাপ্তি করেছিল। এই বরপ্রাপ্তি করার পর এদের অত্যাচারে প্রচণ্ড পরিমাণ বেড়ে যায়। ত্রিলোক অশান্ত হয়ে ওঠে, অতিষ্ঠ হয়ে ওঠে সবাই। অত্যাচারে ভীত হয়ে দেবতাগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন এক ভয়ঙ্কর দেবী। এই বছর 2025 সালে 22শে আগস্ট 5ই ভাদ্র থেকে শুরু হচ্ছে অমাবস্যা। এই দিন সকাল 11টা 58 মিনিটে শুক্রবার এই অমাবস্যা পাবে। আর অমাবস্যা তিথি শেষ হবে 6 ভাদ্র 23শে আগস্ট শনিবার সকাল 11টা 37 মিনিটে। এই হলো শুভক্ষণ। এই ক্ষণে হচ্ছে কি আমরা দেবী কৌশিকীকে আমন্ত্রণ জানাবো এবং তার পুজো পাঠ করব। এই কৌশিকী অমাবস্যার দিনে আমরা পুজো পাঠ ছাড়াও যারা আমরা সাংসারিক মানুষ, যাদের বাড়িতে পুজো হয় বা হয় না, তারা কয়েকটি নিয়ম পালন করলে সংসারে সার্বিক উন্নতি হয়। এই নিয়মগুলি আমরা যদি করি, বিশেষ সংসারে উপকার হয়, বিশেষ করে বিভিন্ন বাধা বিঘ্ন দূর হয়, আর সাংসারিক যে অর্থনৈতিক যে সমস্যা থাকে বা যে শারীরিক সমস্যা থাকে তার থেকেও মুক্তি ঘটে। প্রথমে কি করতে হবে না, এই কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই আপনার বাড়িঘর সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ওই দিন যেন বাড়ি কোনো অপরিষ্কার না থাকে এবং সেদিকে নজর দেবেন, আর সমস্ত কিছু যেন সুন্দর গোছানো থাকে। দ্বিতীয়ত কি না, কোনো এঁটো বাসনপত্র বা ভাঙা যদি কোনো বাসন বাড়িতে থেকে থাকে তাহলে সেইগুলো এঁটো বাসন পরিষ্কার করে ধুয়ে রেখে দেবেন। আর ভাঙা বাসন যদি থাকে সেগুলো অবশ্যই বাড়ি থেকে দূরে কোথাও ফেলে দিয়ে আসবেন। এই দিন কোনো ছেঁড়া জামা কাপড়ও পরা যাবে না, কোনো নোংরা বা অপরিষ্কার জামা কাপড় পরিধান করা চলবে না। এই দিন আপনারা অবশ্যই দান করতে পারেন জামা কাপড়। যারা দুস্থ দরিদ্র মানুষ আছে তাহলে আপনার সংসারে অশেষ কৃপা লাভ করবেন মা কৌশিকীর। এছাড়া কী করবে, এই অমাবস্যার দিন সন্ধ্যার পর বাড়ির যে সদর দরজা আছে তার সামনে অবশ্যই দুটো তিল তেলের প্রদীপ জ্বালাবেন। এই তিল তেলের প্রদীপ যদি আপনি জ্বালান তাহলে আপনার গৃহের সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, পজিটিভ এনার্জির আবির্ভাব হবে, আর সর্বোপরি আপনার সংসারের সুখ শান্তি সমৃদ্ধি ভরে যাবে। আর জীবনের সমস্ত রকম বাধা দূর করার জন্য বা অসুবিধা থাকলে তা দূর করার জন্য অতি অবশ্যই এই কাজটি করতে হবে এই কৌশিকী অমাবস্যার দিন। কি করতে হবে না, সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় অমাবস্যা চলাকালীন যে কোনো কুয়ো বা কোনো গর্ত 1 চামচ দুধ দিয়ে আসবেন। তাহলে আপনার জীবনে এই দুধ দেওয়ার ফলে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্যে ভরে যাবে। আপনার শত্রুরাও আপনার কাছে অবনত হবে। আর সবচেয়ে বড় যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই ক্রিয়াটি করতে হবে সবার অলক্ষ্যে। বিশেষ করে এই কৌশিকী অমাবস্যার দিন যদি আপনারা এই ক্রিয়াটি করেন, যে ক্রিয়াটির কথা এখন বলবো, তাহলে অতি অবশ্যই আপনাদের সংসারের সমস্ত কিছু যে বাধা বিঘ্ন দূর হবে, আপনি মানসিকভাবে শান্তি পাবেন, অর্থনৈতিক দিক দিয়ে আপনার সমৃদ্ধি হবে, শত্রুরা আপনার পদানত হবে এবং মা কৌশিকীর কাছে আপনারা যা জিনিস চাইবেন, যা প্রার্থনা করবেন সেটা পূর্ণ হবে। কি করতে হবে? অতি অবশ্যই এটা কিন্তু সবার অলক্ষ্যেই করতে হবে। একটা শুকনো নারকেল নিতে হবে। সেই নারকেলের ভেতরে যেন কোনো জল না থাকে, মানে শুকনো নারকেল। এবার এই নারকেলটা নিয়ে কী করতে, একটা দিক ফুটো করতে হবে। যে দিকটা ফুটো করা হবে সেই দিকটায় ফুটো দিয়ে নারকেলের ভেতরে চিনি ভরে দিতে হবে। এবার ওই চিনিটা যেন একদম সমানভাবে ভালোভাবে ভরে যায়। এবার ওই নারকেলটাকে কী করতে হবে, বাড়ি থেকে দূরে কোনো গাছের তলায়, যেমন অশ্বত্থ গাছ, বট গাছ, এই গাছের নিচে কী করতে হবে, পুঁতে দিয়ে আসতে হবে। তবে দেখতে হবে যেন কেউ, আপনি যখন নারকেলটা পুঁতবেন কেউ যেন না আপনার দিকে নজর দেয় বা কেউ যেন না দেখতে পায়। এবং যখন নারকেলটা পুঁতবেন তখন অতি অবশ্যই নারকেলের যে দিকটা ফুটো আছে, অর্থাৎ চিনি যেখান দিয়ে ভরেছে সেই দিকটা যেন ওপরে থাকে, যাতে চিনিটা না পড়ে যায়। এই কাজটি আপনি যদি করেন তাহলে আপনার জীবনে আপনি যেসব জিনিস পাননি সেসব জিনিস পাবেন এবং সর্বদিক থেকে আপনি লাভবান হবেন। তা বন্ধুরা, আজকের আমার ভিডিও এই পর্যন্ত। কৌশিকী অমাবস্যা আপনাদের ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা করি। আপনারাও প্রার্থনা করুন যে আপনাদের জীবনে যেসব বাধা বিঘ্ন আছে সমস্ত কিছু দূর হয়ে গিয়ে সমস্ত কিছু ভালো আপনাদের জীবনে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে, যাতে তারা উপকৃত হয়। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন যারা আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।